বৈদিক কর্ম, দান, তপস্যা ইত্যাদির দ্বারা মানুষ কিছু সময়ের জন্য পাপকর্মের ফল থেকে মুক্ত হতে পারে, কিন্তু আবার তারপর সে পাপকর্মে লিপ্ত হয়। যেমন অবৈধ স্ত্রীসঙ্গ করার ফলে যৌনরোগে আক্রান্ত পুরুষ যখন ভীষণ কষ্ট পায়, তখন সে সাময়িক স্ত্রী সঙ্গ করা বন্ধ রাখে, কিন্তু তার হৃদয়ে স্ত্রী সঙ্গ করার বাসনা দূর হয়নি। তাই রোগ নিরাময়ের পরে সে আবার অবৈধ স্ত্রী সঙ্গে যুক্ত হয়ে যায়, তার ফলে আবার সে রোগে আক্রান্ত হয়ে যায়। সুতরাং চিকিৎসার প্রভাবে সাময়িকভাবে যৌনব্যাধির নিরাময় হতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না মানুষ বুঝতে পারে যে যৌন জীবন অত্যন্ত জঘন্য, ততক্ষণ পর্যন্ত তার এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া অসম্ভব। এর সাবধানতা কি? কৃষ্ণ ভাবনাময় অনুশীলন করার শিক্ষা না পাওয়া পর্যন্ত কেউ পাপকর্মের বাসনা থেকে পূর্ণরূপে মুক্ত হতে পারে না।